আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে আছি আমি ফেরদৌস। সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা পাতাগুলো দেখতেছেন, এটা নিঃসন্দেহে ম্যাচিউরড অর্থাৎ ফল ধরা একটা রামবুটান গাছের পাতা। তো সম্মানিত ভিউয়ার্স, এখন বর্তমানে শীতকাল চলতেছে। শীতকাল যখন আসে তখন রামবুটান গাছ কান্নাকাটি শুরু করে দেয়। কেন? রামবুটান গাছ শীত সহ্য করতে পারে না। সেই কারণে শীতকাল যখন আসে রামবুটান গাছ মনে করে কি রামবুটান গাছের জন্য জম আসতেছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই রামবুটান গাছকে শীতকালে আমাদের কিছু করণীয় আছে। এই করণীয়টা কি সেটা আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করতেছি, সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন।
সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন আমার এটা রামবুটান গাছের গোড়া। আমার গাছটার বয়স আট বছর। আট বছর যদি না হতো তাহলে গাছের গোড়াটা এতটুক মোটা হতো না। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে আমি দিচ্ছি, কিন্তু এটা যদি কলমের চারা হতো তাহলে আট বছর বয়স হওয়ার পরেও কিন্তু এতটুকু মোটা হতো না। কিন্তু এটা বিচির গাছ হওয়াতে কিন্তু আট বছরে আমি পরিপূর্ণ যতটুকু আমার চাহিদা অতটুকু আমি মোটা সোটা একটা গাছ পেয়েছি।
তো সম্মানিত ভিউয়ার্স, শীতকাল যখন আসছে রামবুটান গাছকে কি কি পরিচর্যা দিতে হবে? প্রথম কথা হচ্ছে কি, রামবুটান গাছ যদি মাটিতে লাগানো থাকে, সেটা বিচির হোক আর আর কলমের গাছ হোক, আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি দেবেন। পর্যাপ্ত বলতে কীরকম, হয়তো আপনি একদিনের মধ্যে আটটা দশ বালতি পানি দিলেন, বিষয়টা সেরকম না। আপনি যদি সপ্তাহে দুইবার পানি দেন, ঠিক প্রতি সপ্তাহে আপনি ধারাবাহিকভাবে ওই পানিটা দেবেন। আপনি যদি সপ্তাহে পাঁচবার পানি দেন, ঠিক ধারাবাহিকভাবে ওই নিয়মে আপনি পানিগুলো গাছকে দিতে থাকবেন, তাহলে কিন্তু আপনার গাছটা শান্তি পাবে, সতেজ থাকবে, ঠিক আছে? তো রামবুটান গাছকে কিন্তু আপনি পানি না দিলেও কিন্তু গাছ মারা যাবে, আর যদি পানি অতিরিক্ত মাত্রায় দেন সেটাও আবার ক্ষতি হবে। তো এমনভাবে আপনারা পানি দেবেন যাতে মাটিগুলো একবারে কি অর্থাৎ আটালো আটালো না হয়, একটু জুজুরু জুজুরু ভাব থাকে, অর্থাৎ তস আছে কিন্তু একেবারে পানি পর্যাপ্ত পরিমাণ নয়, ওই হিসেব করে আপনি পানি দেবেন। তো এখন আপনি বুঝতে পারতেছেন আপনার রামবুটান গাছটা কতটুকু বয়সের এবং আপনার রামবুটান গাছটা কী পর্যায়ে আছে সেটা আপনি ভালো জানেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ মেসেজ এবং দলিল সহকারে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার গাছটার বয়স আট বছর, পাশাপাশি এটা আবার বিচির গাছ। তার মানে বিচির গাছ শব্দের অর্থ হচ্ছে কি, এটা কলমের গাছের চেয়ে অনেক শক্তিশালী, ঠিক আছে? তো দেখেন, এই ঠান্ডা হওয়ার কারণে, কুয়াশার কারণে কিন্তু অনেকগুলো পাতা কিন্তু হলুদ হয়ে হয়ে ঝরে যাচ্ছে। তো যাদের কাছে এরকম কলমের গাছ আছে অথবা বিচির গাছ আছে, দেখতেছেন যে আপনার গাছটা কিন্তু ভালো, কিন্তু কেমন জানি পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে, আপনাদের মাথা ব্যথার টেনশনের কোনো কারণ নেই। এটা কিন্তু পাতাগুলো ঝরে যাবে, কিছু কিছু পাতা ঝরবে, সবগুলো পাতা ঝরবে না। আবার যখন শীতকাল যখন কেটে যাবে, এগুলো কিন্তু আবার ঘুরে দাঁড়িয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা জিনিস আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা একটা ডাল, ডালের একটা আগার অংশ, ঠিক আছে? এই দেখেন, আপনারা দেখেন এখানে কিন্তু পরিষ্কার আর এখান থেকে কালো হয়ে গেছে। এই কালো হওয়ার মানে হচ্ছে কি, কুয়াশা যখন পড়তেছে, কুয়াশা সহ্য করতে না পেরে এ কিন্তু সর্বোচ্চ তিন ইঞ্চি আর সর্বনিম্ন এক থেকে দুই ইঞ্চি এগুলো মারা যাবে, ঠিক আছে? এগুলো গাছের কোনো ক্ষতি হবে না, যেহেতু গাছটা অনেক শক্তিশালী হয়ে গেছে।
এগুলো আপনাদের বোঝানোর উদ্দেশ্যে আমি বলতেছি। তারপর যখন ঠান্ডা কেটে যাবে, ওই যেগুলো মরে গেছে ওগুলো বাদ, এই এর নিচের থেকে কিন্তু এই আবার এই পাতা চিবার থেকে কিন্তু এগুলো কুশি বের হবে। আর যদি ফল ধরা গাছ হয়, কুশির সাথে একসাথে কিন্তু ফুলও বের হয়ে যাবে। এরপরে কিন্তু রামবুটান ধীরে ধীরে সেটিং হওয়া শুরু হয়ে যাবে। তো কারো কাছে যদি এরকম গাছ থেকে থাকে, আপনারা দেখতেছেন দেখি মানে গাছের আগার অংশে কুশির জায়গায় এক দুই ইঞ্চি করে মারা যাচ্ছে, আপনারা চিন্তার কোনো কারণ নেই। রামবুটান গাছ এরকম শীতকাল আসলে একটু লুজার হয়, তবে কি আপনার গাছটা পুরোপুরি কি ড্যামেজ হয়ে যাবে না, গাছটা মরবে না, আপনি এটা নিয়ে কোনো মাথা ব্যথা করবেন না।
সম্মানিত ভিউয়ার্স, আমার গাছটার বয়স যেহেতু আট বছর, আমি এটাতে কিন্তু মালচিং না করলেও কোনো সমস্যা নাই। তবু আমি যেহেতু এটাতে আমি সপ্তাহে চার পাঁচ বালতি করে পানি দিই, পানি কম দেওয়ার জন্য, কষ্ট কম হওয়ার জন্য কিন্তু আমি এখানে আমার পরিবারের একটা মানে ব্যবহারের অযোগ্য একটা মশারি ছিল, ওইটা আমি এখানে ডাকিয়ে দিয়েছি। কেন ডাকিয়ে দিয়েছি? এটা দেওয়ার কারণে আমি সপ্তাহে একবার পানি দিলে যথেষ্ট হয়ে যাচ্ছে। কেন এটা যেহেতু ডাকা থাকে, ডাকার কারণে মানে রোদ কম লাগতেছে, রোদ কম লাগার কারণে আমার মানে পানিগুলো শুকাইতে পারতেছে না। তো সেজন্য একটু একটু করে হালকা হালকা মানে কি তস থাকতেছে, সেজন্য আমার গাছের মশারও ধরে রাখতে পারতেছে, পাশাপাশি আমার কষ্টটা একটু শারীরিকভাবে কম হচ্ছে। তো আপনাদের যাদের মন চায় আপনারা কি করবেন, আপনারা গাছ দিয়ে মালচিং করে দেবেন, অথবা গাছ যদি না পান তাহলে পুকুরের গ্রামগঞ্জে দলফেনা আছে না, যাদের গ্রামের মধ্যে রামবুটান গাছ আছে, ওই দলফেনা এনে আপনার গোড়াতে দিয়ে দেবেন। তো গোড়াতে দেওয়ার কারণে কি ওগুলো তো ঠান্ডা, শুকালেও কিন্তু এগুলো গরম হয় না, তখন আপনার গাছের গোড়াটা সবসময় ঠান্ডা থাকবে, একটু একটু তস থাকবে।
সম্মানিত ভিউয়ার্স, আমার এটা যেহেতু ফল ধরা গাছ, আমি এখান থেকে অনেকগুলা গুটি কলম কেটেছি, সবগুলো সফল হয়েছি। এই দেখেন এখনও কাটার অংশ আছে, সবগুলো তো আর দেখাতে পারবো না, ভিডিও বড় হয়ে যায়। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এখানে আরও একটা কিন্তু গুটি কলমের চারা এখনও বাঁধানো আছে। আমি যতগুলা গুটি কলমের চারা বেঁধেছিলাম সবগুলো কিন্তু সফল হয়ে গেছে, সবগুলো আমি সেট করে ফেলেছি, কিছু টপে কিছু বড় প্যাকেটে। কিন্তু এটা থাকার মানে হচ্ছে কি, এটা বড় সড়ো একটা ডাল, এটা আমি একজনকে গিফট করার জন্য দেখেন আপনারা ডালটা একটু করে দেখাচ্ছি, অনেকটাই প্রায় তিন চার বছরের একটা গাছের মতো, কলমের গাছের মতো। তো এটা প্রথমে শিকড় বের হয় নাই, যে কিন্তু হঠাৎ করে বৃষ্টি কমে গেছে, বৃষ্টি সিজন চলে গেছে। তা আমি কী করছি, এটাতে এক্সট্রাভাবে পানি দিয়ে দিয়ে আমি এগুলো শিকড় কিন্তু বের করেছি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, শিকড়গুলো কিন্তু অনেকটা পেকে গেছে। তবে আমি এখনও কাটতে পারতেছি, এটা এখন আমি কেন কাটতেছি না, এটা না কাটার পিছনে একটা কারণ আছে। কারণ এটা যেহেতু ফল ধরা গাছ, আমি এই গাছটার থেকে প্রথম বছর দেড় কেজি দুই কেজি মতো ফল পেয়েছিলাম, দ্বিতীয় বছর আমি এটার থেকে প্রায় সাড়ে পাঁচ কেজি ছ কেজি ফল পেয়েছিলাম। আশা করতেছি এবছর আমি কাঙ্ক্ষিত মানের আরও আমার চাহিদা মতো রুচি মতো ফল পাবো। তো আমি চিন্তা করলাম যে যেহেতু ডালটা অনেক মোটা সোটা, আমি এই ডালটা রেখে দিই, যদি রেখে দিই তাহলে হয়তো এটার মধ্যে ফুল আসতে পারে। যদি ফুল আসে সেখান থেকে যদি আমি সর্বনিম্ন দুইটা যদি রামবুটানও টিকাইতে পারি, তখন আমি এই চারাটা কেটে আমি আমার একটা আপনজনকে গিফট করব। তখন এই রামবুটানের চারাও পাবে, ছোটোখাটো একটা মিনি গাছের মতো, পাশাপাশি এটাতে রামবুটানও কি ধরা থাকবে, তখন যাকে দেবো সে অনেক আনন্দিত হবে, আর আমিও ওকে দিয়ে আমি নিজের আত্মাকে শান্তি দিতে পারবো। সেই কারণে আমি এটা এখনও রেখে দিয়েছি। তবে এখন কাটলেও কিন্তু আমার চারাটা মরবে না, মরার কোনো ঝুঁকি নাই।
তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ টিপস, যারা নতুন নতুন রামবুটানের চারা নিয়ে কি অনেক ধরনের কৌতূহল, আপনারা চারা কিনবেন, টবে লাগাবেন। টবে লাগালে কিন্তু রামবুটানের চারাতে ফল আসবে না। হ্যাঁ, যদি গুটি কলমের চারা লাগান তাহলে একটা ফল আসার সম্ভাবনা থেকে যায়, কিন্তু চোখ কলমের চারা লাগালে কিন্তু এটা বয়স খেয়ে ফেলবে, গাছ বাড়বে না, কিন্তু ফল আসার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে, তো শতকরা নব্বই পার্সেন্ট ফল না আসার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো এই জিনিসটা আপনারা বুঝে শুনে করবেন। পাশাপাশি এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যারা নতুন নতুন রামবুটানের কি চারা কিনতেছেন, মানে গাছ লাগাবেন, তাদের উদ্দেশ্যে আপনারা ভুলও কোনো রকমের সার ব্যবহার করবেন না। যত রকমের বর্জ্য আছে, মানসম্পন্ন বর্জ্য, মানসম্পন্ন না করে আপনারা গোড়াতে ব্যবহার করবেন না, চারা মরা ঝুঁকি আছে। রামবুটানের চারা কিন্তু সবাই কিনে, মনে করেন একশো জনের রামবুটানের চারা কিনলো, সফল হইতে পারে দশজন, নব্বই জন কিন্তু ব্যর্থ হয়ে যায়। তো সেই কারণে আমি এই কথাগুলো বলতেছি, কোনো ধরনের রাসায়নিক সার ইউজ করবেন না, সেটা যে জাতেরই সার হোক না কেন, ঠিক আছে? বিশেষ করে জৈব সারের মধ্যেও কিন্তু দুই নম্বরই আছে, যেমন কাজী জৈব সার বাংলাদেশ দখল করে ফেলছে, ওই জৈব সার যদি আপনি গোড়াতে নিয়ে দেন তাহলে আপনার গাছ মারা যাবে। এমন জৈব দেবেন সর্ব সবচেয়ে শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ পিআইপি লেভেলের জৈব সার হচ্ছে কি রামবুটানের জন্য গরুর গোবর, ঠিক আছে? গরুর গোবরকে শুকিয়ে মানসম্পন্ন করবেন, গোড়াতে আপনি যদি পঞ্চাশ কেজিও দিয়ে দেন তাও আপনার গাছের কোনো ক্ষতি হবে না, শুধু গাছ উপরের দিকে যাবে, অর্থাৎ গাছের রেজাল্ট ভালো হবে। বাজারে রেডিমেড জৈব সার যেটা সেটা আপনারা কিনবেন না, কিনে আপনারা গোড়ায় প্রয়োগ করবেন না, গাছ মরে যাওয়ার ঝুঁকি আছে। আমি নিজেও কাজী জৈব সার কিনেছি, গোড়াতে ব্যবহার করেছি, কিন্তু আমার গাছটা মারা গেছে, ঠিক আছে? ওই জৈব সার যখন উপরের থেকে পানি দিই, নিচের থেকে কালা কালা তামাক ফিট তামাকের মতো লাল লাল মিটার মতো পানি বের হয়। তো সেই কারণে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে কি গরুর বর্জ্য আপনি নিজে তৈরি করে গোড়াতে প্রয়োগ করবেন। যদি একটু সময় লাগে তাহলে আপনার গাছটা মরবে না, আপনি একশো পার্সেন্ট রামবুটান গাছের দাবিদার হতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার কলমের রামবুটান গাছ। এটা জাত হচ্ছে কি কেজি টেন, কেজি টেন রামবুটানের কলমের গাছ। দেখেন এটার থেকেও কিন্তু কিছু কিছু পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে। এখানে টেনশন করার, কনফিউজ হওয়ার কোনো কারণ নেই। শীতকাল আসলে এরকম কিছু পাতা ঝরবে ম্যাচিউর গাছ থেকে, পরিপূর্ণ শক্তিশালী গাছ হওয়ার পরেও। এই দেখেন এটা হচ্ছে আমার কেজি টেন কলমের রামবুটানের গাছ। আপনাদেরকে আমি গোড়াটা দেখাচ্ছি আর এটার বয়স কত সেটাও আপনাদেরকে আমি বলার চেষ্টা করতেছি।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা যে গাছের গোড়াটা দেখতেছেন এটা আমার কেজি টেন রামবুটানের কলমের গাছ। এটার বয়স হচ্ছে কি পাঁচ বছর এখনও হয় নাই, সব কিছু মিলিয়ে সাড়ে চার বছর প্লাস হয়েছে, অর্থাৎ পৌনে পাঁচ বছর আমার এই গাছটার বয়স। এটা কিন্তু কলমের চোখ কলমের চারা, এটাকে আমি অনেক কষ্ট করে বড় করেছি এতটুকু পর্যন্ত। এটাতে একবার অলরেডি ফুল আসছে, কিন্তু আমি পরিচর্যা না বোঝার কারণে আমার এই গাছের ফুলগুলো ঝরে গেছে। তো এই আগের বছর চেয়ে কিন্তু এই বছরের গাছের গোড়াটাও মোটা হয়েছে, গাছটা অনেক ভালো হয়েছে। তা আশা করি এবছর যদি ফুল আসে আমি এটাকে সঠিক ট্রিটমেন্ট দিয়ে কেজি টেন রামবুটানের দাবিদার হতে পারবো, ঠিক আছে? সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন আমি কিন্তু বিভিন্ন রকমের বস্তা দিয়ে আমি এই গাছটার গোড়াটা মালচিং করে দিয়েছি, ঠিক আছে? এই দেখেন এটার গোড়াটা কিন্তু এখনও শুকনা, যেহেতু আমি আজকে এক সপ্তাহ ধরে পানি দিই নাই, আজকে পানি দেবো। আর বর্ষাকালে যে ওই মানে কি ফাঙ্গাস নাশক ব্যবহার করছিলাম, ওইটার একটু একটু দাগ এখনও থেকে গেছে, ঠিক আছে। তো সব কিছু মিলিয়ে রামবুটান গাছের মালিক হওয়াটা একটু কষ্টসাধ্য, হবে না এমন কোনো কথা নাই। সঠিকভাবে যদি সঠিক পরিচর্যা করতে পারেন আপনি অবশ্যই সফল হতে পারবেন। যদি আপনার পরিচর্যার মধ্যে ঘাটতি থাকে তাহলে আপনি সফল হতে পারবেন না। সবচেয়ে বড় ব্যর্থ হচ্ছে কি, আপনি ভুলেও কখনো রাসায়নিক সার ব্যবহার করবেন না। আমি এর আগেও কিন্তু এন এইটি বারো মাসি জাতের রামবুটান এবং কি স্কুল বয় রামবুটান গাছ দুইটা আমি মেরে ফেলেছি। আমি না বুঝতাম, না বুঝার কারণে নার্সারিওয়ালা আমাকে সঠিকভাবে জ্ঞান দেয় না, ওনারও জ্ঞানের ঘাটতি ছিল। আমি সার ব্যবহার করেছি জৈব সারের পাশাপাশি, তো সেই কারণে আমার ফল ধরা গাছ এবং ফুল আসছে এমন কয়েকটা গাছ মারা গেছে। যখন আমি এটার সম্বন্ধে ধাক্কা খেয়েছি, আমি ফাঁকা হয়েছি, ফাঁকা হওয়ার পর থেকে আমি যেহেতু এটার সম্বন্ধে বুঝে গেছি, তখন এটা সঠিকভাবে সঠিক পরিচর্যা করেছি, কোনো রকম রাসায়নিক সার ইউজ করি নাই। এই আপনারা দেখেন বিভিন্ন রকমের কুটো কাটা মানে যত রকমের জৈব বর্জ্য আছে আমি সব কিছু নিজে উৎপাদন করে নিজে তৈরি করে আমি এটার গোড়াতে প্রয়োগ করেছি। প্রয়োগ করার ফলে গাছটা অনেক সন্তুষ্ট, অনেক হ্যাপি। সেই কারণে এই গাছটা আমাকে সন্তুষ্ট করতে পেরেছে, তার আগে আমি গাছকে সন্তুষ্ট করতে পেরেছি। এটা হচ্ছে মূল কথা।
তো সম্মানিত ভিউয়ার্স, কথার নাম হচ্ছে লতা। সারাদিন কথা বলেও কথা শেষ করতে পারবো না, যতটুকু পারছি আপনাদেরকে বুঝিয়েছি। আমার আট বছরের বিশির চারাও দেখিয়েছি এবং কেজি টেন রামবুটান গাছের পাঁচ বছরের একটা গাছও আপনাদেরকে দেখিয়েছি। যতটুকু পারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। যদি আপনারা কথাগুলো আমলে নেন তাহলে আপনারা রামবুটানের চারা লাগিয়ে গাছের দাবিদার করতে পারবেন। তো আজকে এতটুকু পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সব কিছু গুছিয়ে বলতে গেলে ভিডিওটা অবশ্যই একটু বড় হবে, এটা হচ্ছে কথা। শুধু শুধু ভিডিও ছেড়ে দিলাম, কোনো কিছু গুছিয়ে বলতে পারলাম না, তাহলে এটা আপনাদের কোনো কাজে আসবে না। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে কি, একটু যদি ভিডিও বড় হয়ে যায় কাস্টমার অর্থাৎ দর্শকরা কিন্তু দেখে না, এটাই দুঃখের বিষয়। কারণ একটু বড় হোক না, কিন্তু এখানে তো শিখার অনেক কিছু আছে, তাই না? কারণ আমিও তো অন্যের ভিডিও দেখে এগুলো অনুপ্রাণিত হয়ে শিখতে পারছি, তাই না? আজকে শিখছি বলে আপনাদেরকে আমি এগুলো বলতে পারতেছি। তো সুতরাং একটু সময় দিতে হবে, আমাদের এত সময়ের অভাব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, খোদা হাফেজ।